সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখানে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হাটে অনেক সরিষা আমদানি রয়েছে। বর্তমান সরিষার সিজন, এখানে যেসব সরিষা দেখতে পাচ্ছেন সব নতুন সরিষা। আর বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনার জানার চেষ্টা করবো। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এই হাটে সারা বছরই কম বেশি সরিষা পাওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটি শ্বেত সরিষা, একটা লাল সরিষা। সারা বছরই এই হাটে সরিষা পাবেন আপনারা। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। ঢাকার মধ্যে সবচেয়ে বড় হাট এই কালামপুর হাট। আর যদি আপনারা সকালে আসেন তাহলে অবশ্যই কিন্তু গৃহস্থের কাছ থেকে সরিষা ক্রয় করতে পারবেন। অল্প অল্প করে আপনারা তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গৃহস্থরা সরিষা নিয়েছে অল্প অল্প করে। আর কথা বলার চেষ্টা করবো একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, আশা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা বস্তা করা হয়েছে। কথা বলবো কালামপুর হাটে পরিচিত মুখ মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
হাটে তো এখন নতুন সরিষা আমদানি কেমন হাটে?
আমদানি আছে ভাই মোটামুটি, কেবল শুরু তো, আর 2-3 সপ্তাহ গেলে অ্যাভেলেবল আসবে আর কি।
জি জি। কেমন দাম যাচ্ছে হাটে আজকে?
এখন ভেজাটা কিনলাম ভাই আপনার 2600 থেকে 3000-এর ভিতরে।
3000।
জি, এটা শুধু মাগিটা, এখন সেতিটা নামাতে আরো 2 সপ্তাহ লাগবে।
কোনটা, সেতি না লালটা? সেতিটা তাও মোটামুটি দেখলাম হাটে উঠছে, কেমন দাম যাচ্ছে সেটা?
ওটা ভাই আসলে বাজারে ঠিক নেই, আর অল্প অল্প আসতেছে, যেটা আগর জমি ছিল ওই 2-4-5 মন করে আসছে।
হুম হুম হুম
এটি আপনি মনে করেন যে ওই ওর সাথে 100 টাকা বেশি, এটা প্রতি বছর যেভাবে থাকে আর কি।
হুম হুম হুম। ধরেন ভিজা সরিষা কিনলেন, এক মনে কত কেজি টিকে মানে শুকানোর পরে
এরা ভাই দেখা যাচ্ছে আপনার 6 থেকে 8 কেজি পর্যন্ত ঘাটতি হবে।
গাড়তে হয়?
জি,
তা ওই অনুযায়ী তো আপনারা পরে দাম নির্ধারণ করেন শুকনোর পরে।
ওর উপর দাম নির্ধারণ করবে শুকনার পরে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আলোচনার কথা।
সুপ্রিয় দর্শক, কথা বললাম সরিষা ব্যবসায়ী মিজান ভাইয়ের সাথে। মূলত এই হাটে কিন্তু সারা বছরই সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন যারা আমার আগে ভিডিও দেখেছেন। আর বর্তমান কিন্তু সরিষার সিজন, যারা সরিষা কিনতে চান অবশ্যই কালামপুর হাটটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।